ভুনা খিচুড়ি আমরা কম বেশি সবাই পছন্দ করি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে সবজি দিয়ে ভীষণ মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম খিচুড়ির। প্রথমে 3 পদের ডাল দিয়ে আর হাফ কেজি চালের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুগুর ডালটা একটু হালকা ভেজে নেবেন, মসুর ডাল আর বুটের ডালও দিয়েছি হাফ কাপের মতো করে। সবগুলো ভিজিয়ে রাখতে হবে। কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু চালটা অনেকটা ঝরঝরা হবে খিচুড়িটা। তারপর সবগুলো পানি ঝরিয়ে দিয়ে দিলাম, আলু কুচি দিয়ে দিচ্ছি, এখন সবজি দিয়ে দিচ্ছি, ফুলকপি, মিষ্টি কুমড়া, তারপরে গাজর দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি এখানে অ্যাড করতে পারেন, মটরশুঁটি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ করে দিলাম, আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি এখানে বাঁধাকপি। আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের এখানে যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে আর সুন্দর একটি ফ্লেভার আসে। হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে আমি তেজপাতা দিয়েছি, দারচিনি, এলাচ দিয়েছি 2 থেকে 3 পিস করে। তারপরে হচ্ছে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। বাসায় টেস্টি সল্ট থাকলে দিতে পারেন অথবা ম্যাজিক মশলা থাকলে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। কাঁচামরিচ দিয়েছি প্রায় 10-12টার মতো। একটু ঝালের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন খিচুড়িতে, খেতে দারুণ লাগবে। আর যেহেতু যারা ঝাল বেশি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন আমি পানি দিয়েছি প্রায় 4 কাপ থেকে 5 কাপের মতো, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসানোর পরে আমি প্রায় 5 মিনিটের মতো চুলার আঁচ বাড়িয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে বাসায় ম্যাজিক মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। বাসায় টেস্টি সল্ট থাকলে দিতে পারেন। যদি খিচুড়িটা একটু স্পেশাল মজা করতে চান সেক্ষেত্রে এখানে দিয়ে দিয়েছি ঘি। ঘি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটি ফ্লেভার আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরা খিচুড়ি হয়ে গিয়েছে। চাইলে এইভাবে ঝটপট তৈরি করতে পারেন। এত বেশি মজা হয়েছিল খিচুড়িটা। আল্লাহ হাফেজ।